গোলামের পুত, যখন আমারে নিয়ে নিয়ে হোটেলে গেছোস, ভাবির ফ্ল্যাটে, তোমার বান্ধবীর ফ্ল্যাটে, বন্ধুর ফ্ল্যাটে, তখন এসব মাথার মধ্যে ছিল না। এখন যে আমি প্রেগনেন্ট, এখন আমি বিয়ে বিয়ের কথা বলতেছি, তোর গায়ের মধ্যে বেজে গেছে। পসিবল না মারাস? হ্যাঁ, তোর যখন ঠাপ দিছস আমার কুত্তার বাচ্চা, তখন এসব মাথার মধ্যে ছিল না রে।
তুমি এগুলো কি করতেছো?
হ্যাঁ, একেবারে হোগা দিয়া বইরা দিম, মাদার চোদ জানি কোন জায়গার।
কি হয়েছে তোমার? তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগলই হইছি, তোর আজকেই আমারে বিয়া করতে লাগবো, নাই তো আমি সিন ক্রিয়েট করালাম।
কি হলো? তো জরুরি তলব দিয়ে ডাকা যে, চলো চলো রুমে চলো, কেউ নাই বাসায়।
বসো, কথা আছে, বসো।
আরে চলো,
মাথাটা খারাপ করে।
এটার জন্য ডাকনি? আমি তো ভাবছি এটার জন্যই ডাকছো, বাসা খালি কেউ নাই, চলো চলো রুমে চলো।
আর না, আমার কথা আছে, তোমার আজকের মধ্যে আমাকে বিয়ে করতে হবে,
বিয়ে করতে হবে মানে? কি বলো তুমি? আজকের মধ্যে বিয়ে কিভাবে সম্ভব?
আজকের মধ্যেই বিয়ে করতে হবে।
না, এটা পসিবল না। আমি এখনো এস্টাবলিশড হইনি। আমি ব্যবসা করব, প্রতিষ্ঠিত হব, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স হবে, তারপর বিয়ে করব। এর আগে বিয়ের কথা স্বপ্ন ভাবার যাবে না।
কেন স্বপ্নে ভাবা যাবে না?
না না, পসিবল না।
পসিবল না হলে সেটা তোমার দেখার বিষয়, বাট আমার আমার আজকে বিয়ে করতে হবে।
না, দেখো একটু বোঝার চেষ্টা করো, আমাকে জাস্ট তিনটা মাস সময় দাও, তিনটা মাস।
আমি তোমাকে তিন মাস কেন, তিন দিন সময় দিতেও রাজি না। এখন মানে এখনই, আজকে মানে আজকেই।
তুমি বোঝার চেষ্টা কেন করতেছো না? কেন তুমি এটা নিয়ে জোর জুলুম করতেছো? তুমি কি জোর করে কোনো কিছু করতে চাও? তাড়াহুড়ো করে কোনো কিছু হয়?
তাড়াহুড়া করে কিছু হয় না, কিন্তু আজকেই তোমাকে আমার বিয়ে করতে হবে।
এরকম পাগলামি করতে নাই, এরকম পাগলামি কইরো না প্লিজ। আমাকে সময় দাও তিনটা মাস, আমি তিন মাস পরে সবকিছু ম্যানেজ করব।
আমি পাগলামি করতেছি না। আর তিন মাস কেন, আমি বললাম না তোমাকে তিন দিন আমি সময় দিতে পারবো না। যখন আমাকে নিয়ে নিয়ে হোটেলে হোটেলে গেছো, এখানে সেখানে ঘুরছো, খাইছো ফিরছো, ঘুরছো, মজা নিচ্ছো, তখন মাথায় ছিল না। এখন বিয়ের কথা বলছি আর এখন তিন মাসের কথা এসে পড়তেছে। আজকে মানে আজকে বিয়ে করতে হবে তোমার আমাকে।
তুমি এগুলো কি সব বলতেছো? আমি তো তোমারে ভালোবাসি, তুমি আমারে ভালোবাসো, তো ভালোবাসার মানুষের সাথে তো এরকম হয়।
দেখো, এসব ভালোবাসা টালোবাসা বুঝি না। আজকে বিয়ে করবা মানে আজকে বিয়ে করবা, যদি ভালোবাসা থাকো আজকেই বিয়ে করবা আমারে।
আমার পক্ষে পসিবল না। আমি বলছি না, আমার তিন মাস সময় লাগবে মানে লাগবেই।
এখন কেন পসিবল না? আমি তিন মাস সময় দিতে পারবো না। তোমার আজকে আমাকে বিয়ে করতে হবে, নয়তো আমি কিছু একটা করে ফেলবো,
কিছু একটা করে ফেলবো মানে?
কিছু একটা করে ফেলবো, আমি জানি।
মাথার তার তোর কি সব নষ্ট হয়ে গেছে নাকি? পাগল হয়ে গেছো?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি।
তো সমস্যাটা কি তোমার? আমার খুলে বলো, কি হয়েছে তোমার? এরকম পাগলামি কেন করতেছো?
আমি যদি তোমাকে তিন মাস সময় দিতে যাই, আমার মুখে চুনকালি পড়বে, আমার পরিবারের মুখে চুনকালি পড়বে, সমাজ আমার থুতু করবে।
হুম, কেন? Why?
Because আমি প্রেগনেন্ট, আমার পেটে তোমার বাচ্চা।
মানে কি আমার বাচ্চা তোমার পেটে? মানে কি?
মানে কি বুঝো না? যখন করছো তখন বুঝো নাই, এখন মানে মানে জিজ্ঞেস করতেছো।
তো তুমি কি পিল নাও নাই?
পিল আমার নেওয়ার কাজ।
তোমার আমি বারবার বলতাম যে পিল নিবা,
আমি অত অত শত বুঝি না, আজকে বিয়ে করবা মানে আজকেই বিয়ে করবা, কি করবা করো।
আমার পক্ষে পসিবল না। আমি এক কথা বারবার বলতে পারবো না। আমি এখন কিভাবে বিয়ে করব? আমি এখন এক টাকা ইনকাম করার মুরদ নেই আমার।
কেন মুরদ নাই? জব নিবা, কাজ করবা।
আমি পরে চাকরি করতে পারি না। আমি নিজে ব্যবসা করব, নিজে প্রতিষ্ঠান করব, ইনকাম করব, তারপরে বিয়ে শাদী করবো। আমি বলছি পসিবল না, পসিবল না। আমি নিজে না মানে না।
পসিবল না মানে? গোলামের পুত, যখন আমারে নিয়ে নিয়ে হোটেলে গেছোস, ভাবির ফ্ল্যাটে, তোমার বান্ধবীর ফ্ল্যাটে, বন্ধুর ফ্ল্যাটে, তখন এসব মাথার মধ্যে ছিল না। এখন যে আমি প্রেগনেন্ট, এখন আমি বিয়ে বিয়ের কথা বলতেছি, তোর গায়ের মধ্যে বেজে গেছে। পসিবল না মারাস? হ্যাঁ, তোর যখন ঠাপ দিছস আমার কুত্তার বাচ্চা, তখন এসব মাথার মধ্যে ছিল না রে।
তুমি এগুলো কি করতেছো?
হ্যাঁ, একেবারে হোগা দেয়া বইরা দিম মাদার চোদ জানি কোন জায়গার।
কি হয়েছে তোমার? তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগলই হইছি, তোর আজকেই আমারে বিয়া করতে লাগবো, নাই তো আমি সিন ক্রিয়েট কইরালাম। চিনোস আমারে? যে কোনো একটা কিছু কইরা মামলা তামলা ঢুকায়া দিম। চিনোস না আমারে? আজকে বিয়ে করবি মানে আজকেই বিয়ে করতে লাগবো, নয়তো আমি কিছু একটা কইরা ফেলবো, সিন ক্রিয়েট করবো রাস্তার মধ্যে। চিনোস না আমারে? ভালো আছি, ভালো থাকতে দে। আমারে বাঁচতে দিবি না, আমার মুখে চুনকালি মাখাবি। তোরে কি মনে করছস তোরে ভালো মতো বাঁচতে দিব আমি? এদিক উঠ। কি মনে করছস তুই? হ্যাঁ, মুখে যদি চুনকালি লাগে, আমার ফ্যামিলির মুখে যদি চুনকালি লাগে, আমি সেই ব্যবস্থা করবো যাতে তোর মুখেও চুনকালি লাগে, তোর ফ্যামিলি তোর দূর দূর করে, বুঝতে পারছস? এখন সুন্দর মতো চল, আমারে বিয়া করে নিয়ে আয়, যাতে আমি ভালো ভালো আমার ফ্যামিলির কাছে মুখ দেখাইতে পারি। কোনো না শুনতে চাই না আমি।
তুমি মাথা ঠান্ডা করো, আমি এখন এই মুহূর্তে বিয়ে করতে পারবো না, একটু বোঝার চেষ্টা করো।
বিয়ে করতে পারবি না মানে? তোর বিয়ে করতেই লাগবে, আজকেই করতে লাগবে, এই মুহূর্তে। কাজী অফিসে যাবি, সুন্দর মতো বিয়া করে নিয়ে আসবি আমারে, যাতে আমি আমার মারে কইতে পারি।
আরে তুমি অপারেশন করে ফেলো তাহলে তো হয়।
অ্যাব্রোশন কি মুখের কথা রে গোলামের পুত? হ্যাঁ, অ্যাব্রোশন মুখের কথা তুই কইলি আর কইরা লাইলাম। হ্যাঁ, কত কষ্ট হয় জানোস? অ্যাব্রোশন কইরা কি আমি আমার জীবন নষ্ট করতাম, আর একটা শিশু বাচ্চার জীবন নষ্ট করতাম? এটা আমি করতে পারবো না। তুই আজকেই যাবি, তোর আমার বিয়া করতেই লাগবো। বাচ্চার বাপ তুই, তোর স্বীকৃতি দিতে লাগবো তুই যে ওর বাপ। এক্ষুনি তুই বিয়া করবি, আজকের মধ্যে আমারে বিয়া করবি। আমি অত শত বুঝি না। চল তুই উঠ, সুন্দর মতো উঠ, কোনো কথা ছাড়া উঠ, চল বাইরা।
বেশি বেশি করতেছো কিন্তু।